জলটা নামিয়ে রেখে এবার কড়া বসিয়ে দেব। আর রাজমা তো আগেই সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করার পর জলটা একটু লালচে ভাব, কিন্তু এই জলটা আমি ফেলবো না, এই জলটা দিয়ে দেবো, কারণ এটা উপকারী। রাজমাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, তো প্রোটিন ভিটামিনে ভরপুর রাজমা কিন্তু খাওয়া খুবই ভালো। আর রাজমা সবসময় দেখবেন এক রঙা অর্থাৎ লালচে মতো যে রাজমাটা সেটাই নেবার চেষ্টা করবেন। আর একটা পাওয়া যায় ছিটছিট মতো একটু, সেটা ততটাও ভালো নয়। আর রাজমা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে আবারও ধুয়ে নিয়ে আর 5টা সিটি দিয়ে নিয়েছি, কারণ রাজমা একটু চেপে সেদ্ধ করতে হয়। এখানে মশলা বলতে প্রতিটা ঘরোয়া মশলাই নিয়েছি, আমাদের বাড়িতে যা থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা। আলু দুটো নিয়েছি ছোট্ট ছোট্ট করে কেটে। আমরা আলু দিই, এটা গরম জল ধরতে যাচ্ছিলাম, আপনারা যদি মনে করেন আলু দেবেন না, শুধুও করতে পারেন। কড়াইতে সাদা তেল দিয়ে 3 টেবিল চামচ সাদা তেল দিয়েছি, দিয়ে অর্ধেক তেজপাতা আর ছোটো চামচের 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেল আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে ফোড়ন ফাটতে শুরু করে দিয়েছে। এই সময় ছোট করে কেটে রাখা আলুটাকে দিয়ে দেব, দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আর খাবারে যদি গরম জল দেওয়া যায় তাহলে খাবারটা যেমন তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, জলের পুষ্টিগুণটাও বজায় থাকে, আর জীবাণুগুলোও মারা যায়, তাড়াতাড়ি ফুটে ওঠে। কারণ হাতের কাজ সারতে সারতে জলটা গরম করে রাখলে তরকারিতে দিয়ে দিলে তরকারিটা তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়।
চামচের 1 চামচ চিনি দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নিলাম এবং কষানো আমার হয়ে গেছে। অলরেডি তেলও ছাড়তে শুরু করেছে এবং আলুটা অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। বাকিটা ফোটার সময় সেদ্ধ হয়ে যাবে। আমি বলেছি এই জল সমেতই আমি দিয়ে দেবো, এখনও গরম আছে আমার। আপনারা এই খোসাটাও ছাড়িয়ে দিতে পারেন অথবা খোসা শুদ্ধও দিতে পারেন। ঠিক কাঁচা বাদামের তরকারিও কিন্তু এভাবে করা যায়, চিনি বাদামের। আমি খোসা সমেতই দিই রাজমা, আপনারা ইচ্ছা হলে খোসাটা ছাড়িয়ে দিতে পারেন, ভিজিয়ে রাখলেই খোসা ছেড়ে যায়। আর একটু সামান্য গরম জল দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্যে, যদিও রাজমাটা আমার অলরেডি সেদ্ধ হয়ে রয়েছে। এবার ঢাকা দিয়ে দিলাম। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখতেই পাচ্ছেন, আর ঝোলটাও ঘন হয়ে গেছে। এটা রেখে দিলে আরও ঘন হয়ে যাবে। আর এটা তো সেদ্ধ করেই নিয়েছি প্রেশারে, দেখতেই পাচ্ছেন। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আর একবার ফুটে উঠে নামিয়ে নেব। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। রাজমা মাঝে মাঝেই খাওয়া ভালো, প্রোটিনে ভরপুর, বিশেষ করে যাদের প্রোটিন খাবার দরকার আছে।